كتاب الله دستوري، كتاب الله دستوري، وخير الخلق أسوتنا.
بسنته انجلى نوري لهدي الحق.
তো সর্বশেষ আমি সালাফি আলেমদের প্রতি এবং সেই সাথে সালাফি ভাইদের প্রতি আমার আরজ থাকবে, তারা যেন কমপক্ষে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর এই কিতাব ইকতিদা ও সিরাতিল মুস্তাকিম, এই কিতাবের দুই নম্বর খণ্ডের ছয়শো একত্রিশ ছয়শো বত্রিশ নম্বর পৃষ্ঠা অধ্যয়ন করেন, তাহলেই তারা স্পষ্ট দেখবেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ পরিষ্কার ভাষায় এই রাতের ফজিলতকে স্বীকার করেছেন এবং এই রাতের ইবাদত বন্দেগী এটা সালাফের আমল ছিল, সাহাবা ইকরামের আমল ছিল, এটাকে উনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। অনুরূপভাবে তাদের প্রতি অনুরোধ থাকবে, তারা ইবনে রজব হাম্বলী রাহিমাহুল্লাহর কিতাব লাতাইফুল মাআরিফ ফিমা লি মাওয়াসিমিল আম মিনাল ওয়াজাইফ এই কিতাবের একশো একান্ন থেকে একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা অধ্যয়ন করেন। এইখানেও ইবনে রজব হাম্বলী রাহিমাহুল্লাহ এই রাতের ফজিলত এবং এই রাতের ইবাদত বন্দেগী করার প্রতি উনি উৎসাহ জ্ঞাপন করেছেন, উৎসাহ দিয়েছেন। সুতরাং সালাফ থেকে এটা চলে আসছে, এই রাতের ফজিলত প্রমাণিত এবং এই রাতের ইবাদত বন্দেগীর মধ্যেই কাটানো উচিত, সকলে বলে আসছেন। তো এই জামানার আমাদের সালাফি আলেমদের আগে আমাদের জানা মতে কেউ এই কথা বলেননি। অনুরূপভাবে বিশিষ্ট একজন আহলে হাদিস আলেম আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ, উনি উনার এই কিতাব তুহফাতুল আহওয়াজি শারহ জামিউ তিরমিজি, তিনি নিজেও একজন আহলে হাদিস আলেম ছিলেন, উনিও তার এই কিতাবের মধ্যে এই রাতের ফজিলতকে স্বীকার করেছেন। তো যারা এখন যে সমস্ত সালাফি ভাইরা, যে সমস্ত সালাফি আলেমরা এই রাতের ফজিলতকে অস্বীকার করছেন, এই রাতের এবাদত বন্দেগীকে অস্বীকার করছেন, তাদের ক্ষেত্রে আমরা এটি স্পষ্ট ভাষায় বলবো যে তারা তাদের এই বক্তব্যের ক্ষেত্রে তারা সহি হাদিস থেকে এবং সহি সুন্নাহ থেকে বিচ্যুত হচ্ছেন এবং সালাফের তাআমুল থেকেও তারা বিচ্যুত হচ্ছেন। তাদের প্রতি অনুরোধ থাকবে তারা নিজেরাও যেন এই রাতের মাগফিরাত এবং রহমত থেকে তারা নিজেরাও যেন বঞ্চিত না হন এবং এই ধরনের কথাবার্তা বলে তারা যেন উম্মতকেও এই রাতের মাগফিরাত এবং ফজিলত থেকে যেন মাহরুম না করেন। তাদের প্রতি এই অনুরোধ রেখেই আমি আজকের এই বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে দ্বীনকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
كتاب الله دستوري وخير الخلق أسوتنا، بسنته انجلى نوري لهدي الحق أرشدنا.